ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে এই ছোট্ট বারান্দাটায় চলে আসা, এসেই আগে আকাশের দিকে তাকানো। তো আজকে এসে দেখলাম আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া নেই, আজকের আকাশটা একদম নিম্নচাপে ভরা, মেঘলা আকাশ।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। আজকে 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের তো আকাশটা দেখালামই যে কীরকম হয়ে রয়েছে, আজকে একদম নিম্নচাপ। তবে ভালোই হয়েছে, এই কয়েকদিন ধরে বেশ ভালোই মানে রোদ উঠেছিল, আজকেই একটু মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো সে হোক, কালকে যেন আবার পরিষ্কার আকাশ হয়ে যায়। আমাদের এখানে একবার নিম্নচাপ হলে এই হতেই থাকে, মানে চলতেই থাকে, সেটা 2-3 দিন তো চলতেই থাকে। তো এখন ফার্স্টে আগে একটু লেবু খাবো, জল খাওয়া হয়ে গেছে। অয়ন এখানে বসে বসে গরম জল খাচ্ছে, সকাল থেকে উঠেই শুধু হ্যাঁচি দেয় আর হ্যাঁচি দেয়, শুধু হ্যাঁচি পর্ব চলে ওর। তো আমিও যাবো এবার। আর এখানে বেশ ঠান্ডা ঠান্ডা, তো ওয়েদারটা মানে কেমন যেন একটা করতে থাকে সকালবেলা উঠে, ফ্যান চালানো যায় না ঘরের মধ্যে, নইলে বেশ গলা খুসখুস করতে থাকে। 12 মাসই কিন্তু এটা কিন্তু এমন না যে এখনের জন্য, শুধু এখানে এপ্রিল মাসটা না, মার্চ এপ্রিল মাসটা গরম থাকে বেশ, মোটামুটি তুমি ফ্যান চালিয়ে রাখতে পারবে। অন্য সময় তুমি সবসময় ফ্যান চালানো যাবে না, তো আমাদের রাত্রিরে তো ফ্যান না চালালেই নয়, এই তার জন্য দিনের বেলা একদম চালানো যায় না ফ্যান। তো ও বসে বসে এখন গরম জল খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে গরম জল। চলো একটু কমলা লেবু খাওয়া যাক। আজকে কমলা লেবু খাবো, তুমি খাবে তো একটা?
ওদের তো কমলা লেবু নয় তো, ওটা তো মৌসুমি লেবু।
ওটা কি তাই মৌসুম্বিও এনেছো?
দু তিনটে ছিল।
তাহলে মৌসুম্বি লেবু খাবো।
তো দেখো মৌসুম্বি লেবু কেটে নিয়ে এসেছি। আমি না এটাকে প্রথমে কমলা লেবু ভেবেছিলাম।
চলে এসেছি এক বাটি মৌসুম্বি নিয়ে। আমি একা খাবো না, অয়ন আর আমি দুজনে মিলেই খাবো। চলো তাতেই খাওয়া যাক। হেভি খেতে। লেবু খাওয়া সমাপ্ত, চলে এসেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে চা তো খাবোই, এরকম মেঘলা মেঘলা ওয়েদারে একটু আদা দিয়ে ভাবছি চা বানাবো। হ্যাঁ, আদা দেবো খন, বুঝলে?
হ্যাঁ, আমার দিকে ভালো লাগবে।
একটু আদা দিয়ে ভালো করে, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, বুঝলে? দিয়ে একটু চা বানাবো। আর তার সাথে মুড়ি তো থাকবেই, মুড়িটাও একটু ভেজে নেবো। মুড়ির প্যাকেট দিও, মুড়ি কিন্তু এখানে শেষ হয়ে গেছে।
এখানে দাও,
দিও খন। তো মুড়ির প্যাকেটটাও ঢালবো। আর মুড়িটা মাখবো হচ্ছে আম তেল দিয়ে, একটুখানি আম তেল দেবো, একটু পেঁয়াজ দেবো, আর আর কি আছে আর তো সেরকম মনে পড়ছে না, একটু পেঁয়াজ, আম তেল, একটু চানাচুর, এই দিয়ে মুড়ি মাখবো। কিন্তু আজকে আমার একটু লুচি খেতে খুব ইচ্ছা করছে, মনে হচ্ছে একটু চা দিয়ে লুচি খাই। তো এর জন্য একটুখানি ময়দার ডো করে নেব, করে অলরেডি প্রিপারেশন করছি, আটা মানে ময়দাটা নিয়েছি আমি বাটিতে, আর চা দিয়ে খাবো ভাবছি। এটা আপাতত প্ল্যানিং হয়ে রয়েছে। আর যদি আমার ইচ্ছা করে আমার নিজের জন্য 2-3 টুকরো বেগুন ভাজা করেও নিতে পারি। অয়ন চা দিয়ে খাবে, অয়নের জন্য কোনো আলু ভাজা টালু ভাজা কিচ্ছু করবো না, বুঝলে? তুমি খাবে লুচি আদৌ? তুমি তো লুচি খাবে না, তুমি তো মুড়ি খাবে।
দিলে খাবো।
দিলে খাবো, দেবোই না, তুমি তো মুড়ি খাবে। যা আমার খেতে ইচ্ছা করবে তাই দিতে হবে, এটা কোনো কথা হলো?
এ ওটা তো ধর্ম
হ্যাঁ, ধর্ম কিসের ধর্ম? আমার ধরো একটা জিনিস খেতে ইচ্ছে হলো, আমাকে দিতেই হবে ওকে? কেন দেবো? আমি তো মুড়ি দিচ্ছি, ব্রেকফাস্ট তো আমি দিচ্ছি, মুড়ি দিচ্ছি, চা দিচ্ছি।
তাহলে চোখের আড়ালে করবি, যাতে করে আমি কিছু না দেখতে পাই।
চোখের আড়ালে করবি। এখানে এসে এসে কথা বলো।
ওরে তুমি ট্রান্সলেট করে দেবে।
সবজি বের করছে ফ্রিজ থেকে, ওই ইসের জন্য যা যা লাগবে মুড়ির জন্য সেগুলো বার করছে।
তো তোমাদের তো বললামই একটু লুচি খেতে না ভীষণ ইচ্ছে করছে। আমি কিন্তু মাসে মোটামুটি একটা দিনের মতনই একটু লুচি এরকম খেয়ে থাকি, আবার এক সময় অনেক মাসে কিন্তু লুচি খাওয়াও হয় না। তো দেখো আমি ডোটা মেখে নিয়েছি, একটুখানি কালো জিরে ওর মধ্যে অ্যাড করেছি, নুন মিষ্টি ঘি দিয়ে মেখেছি। তো দেখো ডো মাখা হয়ে গেছে, এটা সাইডে থাক।
ইয়ে দেখো হামারা মুড়ি কা প্যাকেট। এবার এই মুড়ির প্যাকেটগুলো এনেছে অয়ন। আমার এগুলো ভালো লাগে না, পাড়ার যে সিম্পল মুড়ি 40 টাকার ওগুলোই আমার ভালো লাগে। কিন্তু এগুলো বলছে নাকি মানে এর মধ্যে অনেক বাজে জিনিস থাকে না, মানে মুড়ির মধ্যে যে বাজে জিনিসগুলো এই মুড়িতে নাকি সেটা থাকে না। যাই হোক, ওকেও দেবো দুটো লুচি, যদি ওকে দেওয়ার কোনো কথা নেই। আমি মুড়ি মাখবো, চা খাওয়াবো, আর দুটো লুচি খেতে ইচ্ছা করলে ওকেও নাকি আমাকে এখন খাওয়াতে হবে। যাই হোক, কি হাসি। তো যাই হোক, দুটো লুচি দেবো, কিন্তু সত্যি আমি কোনো ভাজা টাজা করবো না, আমার নিজের জন্য একটুখানি বেগুন ভাজা করবো।
টমেটো লাগবে? টমেটো?
টমেটো দাও।
আর তার সাথে বেগুন ভাজা খাবো বলে একটুখানি বেগুন কেটে নিয়েছি, আর একটু নুন মাখিয়ে নেব, একটু হলুদ আর একটু মিষ্টি। আমার বেগুন ভাজা দিয়ে লুচি খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। কিন্তু আমি এগুলো কিন্তু খাই না এখন আর। আগে খেতেও খুব ভালো লাগতো, কিন্তু আগেও কিন্তু খুব একটা আমার ভাজা ঠাজা এগুলো খাওয়া হতো না। তো যাই হোক, আজকে খুব খেতে ইচ্ছে করছে, তো একটু তো খেতেই হবে। আর এদিকে দেখো আমি মুড়িটাও না একটু ভেজে নিচ্ছি, আর নতুন মুড়িটা এই যে কৌটোতে ঢেলে রাখলাম, ওটা কিন্তু আগের মুড়িটা, ওটা নেতিয়ে গেছে, তো ওটা ফেলে দেবো বলো? তো ওটা একটু মেখে ওর মধ্যেই আজকে আম তেলটা মাখবো। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, এর মধ্যে আদা দিয়ে দেবো। আদার ফ্লেভারটা না খেতে খুব ভালো লাগে। আর সকালবেলা অয়নের বললাম না ওর একটু অ্যালার্জেটিক ব্যাপার আছে, তো সকালবেলা উঠেই ও হাঁচি কাশি শুরু করে, কিন্তু আদা দিয়ে চা খেলে, আম তেল দিয়ে মুড়ি মাখলে দেখছি ও ভালো থাকছে, ওর একদম মানে হাঁচি কাশি এগুলো হচ্ছে না।
দারুণ হয়েছে। শুধু পেঁয়াজ দিয়েছি, চানাচুর দিয়েছি, লঙ্কা আর আমতেল। তোমরা যে আমাকে কি আইডিয়া দিয়েছো, জাস্ট ফাটাফাটি।
চা হয়ে গেছে, চাটাও ঢালি।
চাটা কিন্তু একটু আগে আমি করে রেখেছিলাম, তো যাই হোক নামিয়ে এটা কাপে তো ঢেলে নিলাম, কিন্তু মনে হচ্ছে এটা ঠান্ডা হয়ে যাবে যখন আমরা নিয়ে বসবো। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি লুচিটা ভাজবো, যেটা চায়ের সাথে খাবো সকাল সকাল। তো তার জন্য দেখো আমি লুচির ডো বেলে নিয়ে এই যে এইভাবে আমি লুচিটা তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। তো অয়ন আর আমি দুজনেই একটু লুচি দিয়ে চা খাবো। আমি তো যেটাই খাই অয়নের সেটাই ভালো লাগে। আর ও কিন্তু এসব খাওয়া তো জানেও না, অত পছন্দ করে না। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এরকম চা লুচি এইসব খাওয়ার ব্যাপার নেই, কিন্তু আমি খাই বলে ও খাবে। যাই হোক, লুচি চা মুড়ি রেডি।
মুড়ি লুচি চা, বেগুনটা এখনো ভাজিনি, একটু পরে বেগুন ভাজা আর আমি লুচি খাবো পরে।
কি
নেতায় গেছে।
সবই নিতে যাচ্ছে, আবহাওয়াটা খুব বাজে।
না না তখন রেখে যাওয়া রাখার জন্য মুড়িটা আগে করে রেখেছি, লুচিটা করতে গিয়ে মুড়িটা একটু নেতিয়ে গেছে। আমার জন্য চাটা ঠান্ডা হয়ে গেছে, চাটা একটু আমি মাইক্রোওভেনে গরম করি, তোমার জন্য তোমারটাও করে দিই।
হ্যাঁ তো আমারটা না করলে হবে।
তাও নিয়ে যাও একটা বিস্কিট যদি লাগে। চলে এসেছি সামনের ঘরে সব নিয়ে। মাইক্রোওভেনে একটুখানি চাটাও গরম করে নিলাম, কিন্তু মুড়িটা কিছু করা যাবে না গো, মুড়িটা এইভাবেই খেতে হবে। তেলটা মেখে না অতক্ষণ রাখা উচিত না, খেয়ে নেওয়া উচিত।
হুম, ভালো আছে।
টিভিতে কত ব্লগ আমাদের জন্য ওয়েট করছে, আমার জন্য। অয়নেরও তো ইচ্ছা হয় না দেখতে, তাও দেখে। আর অয়নের সাথে জানো তো দেখতে বসলে না কোনো কিছু ভীষণ উল্টোপাল্টা কথা বলে, এটা নিয়ে প্যাক দেয়, ওটা নিয়ে প্যাক দেবে, এটা নিয়ে হাসাহাসি করবে, ওটা নিয়ে হাসাহাসি করবে, ওরম বললো ওরম করলো, ওই দেখো ওটা হলো, ও যে শান্তি পাওয়া যায় না ওর সাথে কিছু দেখে। যার যেটা বলার স্টাইল সেরকম বলবে তা না, আমাদের নিয়ে আবার অন্যরা হাসবে, কিন্তু আমাদের ব্লগ দেখবে আর হাসবে।
আর এন্টারটেনমেন্ট।
একটু বেশি এন্টারটেনমেন্ট, সারাক্ষণ পিছনে লাগতে থাকে জানো তো, এটা ওটা ওরম বললো, ওরম খাচ্ছে, ওরম বসলো, সব কিছু নিয়ে আর কি মারতে থাকবে। তো চলো খেয়ে নি। কেমন কি কোনটা হচ্ছে মুড়ি?
ভালো আছে ওটা।
এবার লুচি দিয়ে খাও।
কিছু বল, কিছু বল।
অয়ন খাবে শুধু লুচি আর চা, আমি খাবো পরে বেগুন ভাজা। আমি বেগুন ভাজা দিয়ে পরে আবার দুটো লুচি করে খাবো।
কিছু বাদ में খাবে।
তো চলো একটু চাটা খেয়ে নি। 12টা বাজতে চলেছে, তো চলো এবার রান্না বান্নাও বসাই। আর অনেকক্ষণ আগে তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লুচিটা কিন্তু এখনও খাইনি, বেগুন ভাজা দিয়ে বেগুনটাও ভেজে নিই, তো এগুলো করব। আর আজকে রান্না বান্নাটাও শুরু করে দেবো। রান্নাঘরে চলে এলাম, তো এক মাছের ঝোল আর ভাত করবো। ফার্স্টে বেগুনটা ভেজে নিই, লুচিগুলোও খাইনি, তো দেখি একটার পর একটা করতে থাকি, যেভাবে এগোবে কাজ সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি কি কি আছে ফ্রিজ থেকে বের করি। মেন ইচ্ছে আছে আজকে মাছের ঝোল আর ভাত, এই এক তরকারি আর ভাত আজকে খাওয়া হবে।
ফ্রিজে দেখলাম অল্প একটু বাঁধাকপি পড়ে আছে, তো ভাবছি বাঁধাকপিটা আলু দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এদিকে মাছের ঝোলও করব, ফুলকপি, শিম, আলু, টমেটো এগুলো সব অ্যাড করব, প্লেটে গুছিয়ে নিলাম।
বাঁধাকপিটাকে সেদ্ধ বসিয়ে দিই। বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে নিয়ে তারপর আমি চলে যাব একেবারে ছাদে।
ছাদে চলে এলাম, এসে জামা কাপড়গুলো আজকে এই পিছন দিকে মেলেছি। আজকে আর যেখানে মেলি সেখানেও জায়গা পাইনি। আমাদের ফিল্টারটাও ঠিক করতে এসেছিলো, ফিল্টারটা ইয়ে হয়ে গিয়েছিলো, কি বলে GK2 না কি সব চেঞ্জ করার ছিল, ওগুলো চেঞ্জ করলাম। আর এই দেখো নখটা দেখতে পাচ্ছ, এই যে এইটা বুড়ো আঙুলের, এই দেখো পুরো নখটা ভেঙে গেছে জানো তো। আর একটু যদি জল লাগছে বা একটু খোঁচা লাগছে না, মানে মনে হচ্ছে কি প্রাণটা বেরিয়ে যাচ্ছে আমার। তো এটাই একটা হচ্ছে। এই যা যা এত হাওয়া দেয় যেন একদম মেঘটা কেটে যায়, দিয়ে আবার রোদ ওঠে। দেখো আবার আজকে কি হচ্ছে না তো, একবার রোদ উঠছে আরেকবার মানে এরকম মেঘলা হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। এখন কটা বাজে বলো তো? 12:30। কি গরু ঘাস খাচ্ছে, গরু ঘাস খাচ্ছে আর সারস পাশে বসে আছে, সেটাই অয়ন বলছে।
মুখের পাশে
সারস অনেক সময় জানো গরুর পিঠেও বসে থাকে, ওরা কিচ্ছু করে না, ওরা সব ফ্রেন্ড।
পিঠে বসে থাকে, মাথায় বসে থাকে।
কি সুন্দর দেখো, এদিকটা একদম আরো বেশি ঝোপ বেড়ে গেছে, জঙ্গলটা বেড়ে গেছে অনেক বেশি। আর এই দেখো আমাদের এখানে এই হচ্ছে ইউক্যালিপটাস গাছের জঙ্গল, ওই যে। হ্যাঁ কি হাওয়া, কি আরাম লাগছে, ভাল লাগছে। একটা হালকা তাপ তাপ ব্যাপার, মানে একটু গরম গরম লাগছে, ওটা ভালো লাগছে। তার সাথে হাওয়া, প্রচণ্ড হাওয়া, এদিকে রোদ নেই মাথার উপর, বেশ এরকম ইয়েটা খুব ভালো লাগে। তো দেখো জলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিই। জাস্ট একটা ফুট আসবে, মানে ফুট উঠবে, সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ফুলকপিটা ধুয়ে দেবো, ওটাই হয়ে গেল গরম জলে একটু ফুলকপি ধোয়া। এই দেখো এটা হচ্ছে মাছের ঝোলের মশলা। পেঁয়াজ একটুখানি নিয়েছি, দেখতেই পাচ্ছ ওইটুকু পেঁয়াজ, একটা টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা। এর মধ্যে একটুখানি গোটা মৌরিও আমি অ্যাড করব। এর মধ্যে একটু গোটা মৌরি অ্যাড করে দিলাম।
তো দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল অ্যাড করেছি, তাতে আমি ফার্স্টে লুচিগুলো ভেজে নিচ্ছি। এবার আমি পরপর পরপর এইভাবেই কাজ করে নেব। লুচিটা ভেজে তুলে রাখলাম, তেলটা শেষ। আবার একটু সর্ষের তেল অ্যাড করলাম, বেগুন ভেজে নিলাম। বেগুন ভাজাটা তুলে রাখলাম, একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আলু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপির আলু।
বেলা একটার সময় খাচ্ছি লুচি, সকালে তো খাওয়া হয়নি, অনেকগুলো কাজ করলাম। হুম হুম বাঁধাকপি ভাজাটা হচ্ছে, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে, তারপর মাছের ঝোলটা করবো। খেতে খেতে 3টে 3:30 বাজবে।
তো দেখো লুচি খাওয়া শেষ, চলে এসেছি রান্নাঘরে। এদিকে বাঁধাকপি রান্নাও শেষ। এটা কিন্তু বাঁধাকপির ঘন্ট নয়, জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপিটাকে নুন মিষ্টি হলুদ দিয়ে ভাজা, আর এর মধ্যে ভাজা মশলা অ্যাড করেছি, ধনে পাতা দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা তুলে রাখলাম, কড়াইটা ধুয়ে নিলাম, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এর পরের রান্নায় চলে যাব, সেটা হচ্ছে মাছের ঝোল। আজকে আমি খাবো মাছের মুড়োর ঝোল। মুড়োটাকে আমি সাধারণত বেশিরভাগ সময় ডাল বা লাউয়ের মধ্যে দিয়ে থাকি, কিন্তু আজকে আমার মুড়ো দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগছে। মাছটাও বেশ ছোট ছোট ছিল, আর যেটুকু মাছ ছিল সব আজকে খেয়ে নেওয়া হবে। মাছ ভাজা দিয়ে ডাল খাওয়া হবে, আর কিছু অয়নের জন্য 2 পিস মাছ রাখবো ঝোলের, আর আমার জন্য এই যে মুড়োটা, মুড়ো দুটো ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি। আর আলুটাও ভেজে নিলাম, শিমটা দিয়ে দিলাম। কড়াইটা ছোট, শিমগুলো বড়, কেমন দেখতে লাগছে না বলো? কতবার জানো তো ক্যামেরা নিয়ে কাজ করছি তো শিমটা উঠে উঠে পড়ে যাওয়ার অবস্থা। তো যাই হোক, নুন হলুদ দিয়ে ভালো করে দেখো সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি সবজিগুলোকে তুলে রেখে দেব। তুলে রাখার পর দেখো আরেকটু তেল নিয়ে নিয়েছি কড়াইতে, আর ওর মধ্যে ওই যে মশলাটা বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করেছি। তারপর সবজি দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে কিন্তু জল দিই না, কিছুক্ষণ বাদে কিন্তু জলটা দিই, একটু ঢেকে রাখি, মশলাটা ভালো করে সবজির মধ্যে ঢোকে। তো এই জয়নের মাছ চলে গেল ঝোলে, আর ও বললো বাকি মাছগুলো মাছ ভাজা খাবে। আর এই হচ্ছে দুটো মুড়ো, এই দিয়েই আজকের আমাদের খাওয়া দাওয়া এন্ড হবে। তো যাই হোক, এটাই আমাদের আজকে শো স্টপার। আমি খেতে খুব ভালোবাসি মাছের ঝোল আর ভাত। তো চলো আজকে এই অবধি।